জয় গৌর, জয় নিতাই। আজ বাংলা বাইশে চৈত্র চোদ্দোশো তিরিশ ও ইংরেজি পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার, একাদশী পাপ মোচনী। এই পাপমোচনী একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার দ্বিতীয় পরিচ্ছেদের বস্তু নির্দেশ মঙ্গলাচরণে শ্রী চৈতন্য তত্ত্ব নিরূপণ নিরূপণের শ্লোক তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ও সাঁইত্রিশ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিশেষ নিবেদন। আমা আপনারা হয়তো জানেন বা জানেন না যে এই প্রত্যেকটি অডিও তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয় আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তাই আমি সেই কষ্টটাকে কষ্ট মনেই করব না যদি আপনাদের আশীর্বাদ আমি পাই। আমার এই কষ্ট করে অডিও প্রস্তুত করার পর যখন আপনাদের থেকে অনেক অনেক ফিডব্যাক, সাপোর্ট, সহযোগিতা, আশীর্বাদ ও ভালোবাসা আমি পাই, আমার মন গর্বে ভরে ওঠে এবং নতুন করে আরও সুন্দর করে এই অডিও পোস্ট করার উৎসাহ জাগে। তাই আপনাদের কাছে কৃপাপূর্বক আমার একটি বক্তব্য, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব, লাইক ও কমেন্টস করে আমাকে উৎসাহিত করুন, আশীর্বাদ করুন। এবং সাথে সাথে আরেকটি কথাও ঘোষণা করছি, আমার আরেকটি চ্যানেল রয়েছে জীবনের পূর্ণতা ভাগবত পাঠের চ্যানেল। এই জীবনের পূর্ণতা চ্যানেলটিকে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সেখানে আমার ভাগবত পাঠের অডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আপনারা প্রথম থেকে, এখন আমার ভাগবত পাঠ চলছে দ্বিতীয় স্কন্ধ, তো আপনারা প্রথম স্কন্ধ পুরো, দ্বিতীয় স্কন্ধ যতটা আমি অডিও পোস্ট করেছি ততটাই আপনারা শ্রবণ করতে পারবেন। এবং বরাবরের মতো আঠারো স্কন্ধ ভাগবত আমি জীবনের পূর্ণতা চ্যানেলে পোস্ট করব, এই আশা ভগবানের কাছে রাখছি, আপনাদের চরণে, ভগবানের চরণে আমার এটাই আশা। তাই আপনারা অবশ্যই করে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সুন্দর করে আপনাদের সামনে আমি সকল অডিও পৌঁছে দিতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক তিরিশ। নারায়ণস্তং ন হি সর্বদেহিনা মাত্তাস্বধীশাখিল লোকসাক্ষী নারায়ণ হঙ্গং নরভূজলায়নাত্তচ্চাপি সত্যং ন তৈব বো মায়া। অনুবাদ: হে অধীশ্বর, তুমি অখিল লোকসাক্ষী, তুমি হচ্ছ সকলের প্রিয় আত্মা, তাই তুমি কি আমার পিতা নারায়ণ নও? নর গর্ভোদকশায়ী বিষ্ণু, জাত জল হচ্ছে নার, তাতে যার অয়ন আশ্রয়স্থল, তিনি নারায়ণ। তিনি তোমার অঙ্গ অর্থাৎ অংশ, তোমার অংশরূপ কারণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু ও গর্ভোদকশায়ী বিষ্ণু কেউই মায়ার অধীন নন, তারা সকলেই মায়াধীশ, মায়াতীত পরম সত্য। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ চোদ্দ চোদ্দ থেকে উদ্ধৃত। শ্রীকৃষ্ণের যোগৈশ্বর্যের কাছে পরাভূত হয়ে ব্রহ্মা যখন তার ভুল বুঝতে পারেন, তখন দৈন্যতা সহকারে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করার সময় তিনি এই উক্তিটি করেন। ব্রহ্মা পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন যে গোপ বালক রূপে লীলাবিলাসকারী শ্রীকৃষ্ণই প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবান কিনা। ব্রহ্মা গোচারণ ভূমি থেকে শ্রীকৃষ্ণের সমস্ত গাভীদের এবং গোপ বালকদের অপহরণ করে নিয়ে যান, কিন্তু তারপর তিনি যখন গোচারণ ভূমিতে ফিরে আসেন, তখন তিনি দেখতে পান যে তার অপহৃত সমস্ত গোপ বালক ও গাভীরা গাভীরা সেখানে ঠিক আগের মতোই বিরাজ করছে, কেননা শ্রীকৃষ্ণ পুনরায় তাদের সৃষ্টি করেছিলেন। ব্রহ্মা যখন শ্রীকৃষ্ণের এই যোগৈশ্বর্য দর্শন করেন, তখন তিনি নিজের পরাজয় স্বীকার করেন এবং শ্রীকৃষ্ণকে সব কিছুর পরম অধীশ্বর, লোকসাক্ষী এবং প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা রূপী পরম প্রিয় প্রভু বলে সম্বোধন করে তার বন্দনা করেন। এই শ্রীকৃষ্ণই হচ্ছেন ব্রহ্মার পিতা নারায়ণ।
কারণ শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ গর্ভোদকশায়ী বিষ্ণু গর্ভ সমুদ্রে শয়ন করে তার নাভিপদ্ম থেকে ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন। কারণ সমুদ্রে শায়িত মহাবিষ্ণু এবং প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই পরমেশ্বর ভগবানের চিন্ময় অংশ প্রকাশ। ইতি শ্লোক তিরিশ। শ্লোক একত্রিশ। শিশু বৎস হরি ব্রহ্মা করি অপরাধ, অপরাধ ক্ষমাইতে মাগেন প্রসাদ। শ্লোক একত্রিশের শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের খেলার সাথী ও গোবৎসদের হরণ করে শ্রীকৃষ্ণের চরণে ব্রহ্মা অপরাধ করেছিলেন। তাই অপরাধ খণ্ডন করার জন্য তিনি ভগবানের কাছে কৃপা ভিক্ষা করেন। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। তোমার নাভিপদ্ম হইতে আমার জন্মোদয়, তুমি পিতা মাতা আমি তোমার তনয়। শ্লোকার্থ, তোমার নাভিপদ্ম থেকে আমার জন্ম হয়েছে, তাই তুমি আমার পিতা মাতা এবং আমি তোমার সন্তান। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। পিতা মাতা বালকের না লয় অপরাধ, অপরাধ ক্ষম মোরে করো প্রসাদ। শ্লোকার্থ, পিতামাতা কখনো তাদের শিশু সন্তানের অপরাধ গ্রহণ করেন না। আমি তাই তোমার কাছে প্রার্থনা করছি, আমার প্রতি কৃপা পরবশ হয়ে আমার এই অপরাধ ক্ষমা করো। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। কৃষ্ণ কহেন ব্রহ্মা তোমার পিতা তোমার পিতা নারায়ণ, আমি গোপ তুমি কইছে আমার নন্দন। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রহ্মা, তোমার পিতা নারায়ণ, আমি একজন গোপ শিশু মাত্র, আর তুমি বলছো যে তুমি আমার পুত্র, সেটি কি করে সম্ভব? ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ। ব্রহ্মা বলেন তুমি কি না হও নারায়ণ, তুমি নারায়ণ শুনো তাহার কারণ। শ্লোকার্থ, ব্রহ্মা উত্তর দিলেন, তুমি কি নারায়ণ নও? তুমি যে নারায়ণ তার কারণ আমি বলছি, কৃপা করে শোনো। ইতি শ্লোক পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। প্রাকৃতা প্রাকৃত সৃষ্টে যত জীবরূপ, তাহার যে আত্মা তুমি মূল স্বরূপ। শ্লোকার্থ, প্রাকৃত ও অপ্রাকৃত জগতে যত জীব রয়েছে তাদের সকলেরই আদি উৎস হচ্ছ তুমি, কারণ তুমি সকলের পরমাত্মা। তাৎপর্য, জড়া প্রকৃতির তিনটি গুণের সমন্বয়ের ফলে জড়জগতের প্রকাশ হয়। চিৎ জগতে এই ধরনের কোনো জড়গুণ নেই, যদিও তা চিন্ময় বৈচিত্র্যে পরিপূর্ণ। চিৎ জগতে অসংখ্য জীব রয়েছে রয়েছেন যারা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত নিত্যমুক্ত আত্মা। জড়জগতের বদ্ধ জীবাত্মারা জড়া প্রকৃতির ত্রিতাপ ক্লেশে জর্জরিত। পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় বিমুখ হওয়ার ফলে তারা বিভিন্ন যোনিতে জড় শরীর ধারণ করে জড় জগতে আবদ্ধ হয়। সংকর্ষণ হচ্ছেন সমস্ত জীবের আদি উৎস, কারণ তারা সকলেই তার তটস্থা শক্তি সম্ভূত। সেই সমস্ত জীবাত্মাদের কেউ কেউ জড়া প্রকৃতির দ্বারা আবদ্ধ, আর অন্যরা পরা প্রকৃতির দিব্য আশ্রয়ে নিত্য স্থিত। জড়া প্রকৃতি হচ্ছে পরা প্রকৃতির বিকৃত প্রকাশ। ঠিক যেমন ধোঁয়া হচ্ছে আগুনের বিকৃত প্রকাশ। ধোঁয়া আগুনের উপর নির্ভরশীল, কিন্তু আগুনের মধ্যে ধোঁয়ার কোনো অস্তিত্ব নেই। আগুনের দ্বারা বহু কাজ সাধিত হয়, কিন্তু ধোঁয়া কাজে ব্যাঘাত সৃষ্টি করে। চিন্ময় জগতে মুক্ত জীবাত্মাদের পরম ভোক্তা পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে নিবেদিত সেবা পাঁচটি বিভিন্ন রসের মাধ্যমে প্রকাশিত হয়। জড়জগতে সকলেই জড়সুখ ও দুঃখ কেন্দ্রিক আত্মস্বার্থ চিন্তায় মগ্ন। জড়জগতে সকলেই নিজেকে ভোক্তা বলে মনে করে মায়া শক্তিকে ভোগ করার চেষ্টা করছে, কিন্তু তাদের সেই প্রচেষ্টা কখনোই সফল হয় না, কারণ স্বতন্ত্রভাবে ভোগ করার ক্ষমতা জীবেদের নেই। তারা হচ্ছে সংকর্ষণের এক অতি নগণ্য অংশ মাত্র। সমস্ত জীবই পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীন। তাই ভগবানকে বলা হয় নারায়ণ। ইতি শ্লোক ছত্রিশ। শ্লোক সাঁইত্রিশ। পৃথ্বী জৈছে ঘটকুলের কারণ আশ্রয়, জীবের নিদান তুমি, তুমি সর্বাশ্রয়। শ্লোকার্থ, পৃথিবী যেমন মাটি দিয়ে তৈরি, সমস্ত পাত্রের মূল কারণ ও আশ্রয় তুমিও হচ্ছ।
সমস্ত জীবের পরম কারণ ও আশ্রয়। তাৎপর্য, বিশাল পৃথিবী যেমন সমস্ত মাটির পাত্রের উপাদান সমূহের মূল উৎস, তেমনি পরম আত্মা হচ্ছেন সমস্ত জীবের উৎস। সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত জীবের কারণ। সেই কথা ভগবদ গীতায় সাত দশে প্রতিপন্ন হয়েছে। সেখানে ভগবান বলেছেন, বীজং মাং সর্বভূতানাম, আমি হচ্ছি সমস্ত জীবের বীজ। এবং উপনিষদে বলা হয়েছে, নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম, ভগবান হচ্ছেন সমস্ত চেতনের মধ্যে পরম চেতন। পরমেশ্বর ভগবান হচ্ছেন জড় ও চেতন উভয় সৃষ্টিরই মূল উৎস। বিশিষ্ট দ্বৈতবাদীরা বেদান্ত সূত্রের ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে, যদিও জীবের দুই রকমের শরীর রয়েছে, মন, বুদ্ধি ও অহংকার যুক্ত সূক্ষ্ম শরীর এবং পঞ্চভূতাত্মক স্থূল শরীর, এবং যদিও সে এভাবেই স্থূল, সূক্ষ্ম ও আধ্যাত্মিক তিন রকমের শরীরে বিরাজ করছে, তবুও সে চিন্ময় আত্মা ছাড়া আর কিছু নয়। তেমনি জড় চেতন জগৎ প্রকাশকারী পরমেশ্বর ভগবান হচ্ছেন পরমাত্মা। পরমাত্মা জীবাত্মা যেমন স্থূল ও সূক্ষ্ম শরীর থেকে প্রায় অভিন্ন, তেমনি পরমেশ্বর ভগ পরমেশ্বর হরে কৃষ্ণ তেমনি পরমেশ্বর ভগবানও জড় এবং চেতন জগৎ থেকে প্রায় অভিন্ন। জড় বিষয় ভোগের চেষ্টায় মগ্ন বদ্ধ জীবে পরিপূর্ণ মায়িক জগৎ হচ্ছে ভগবানের বহিরঙ্গা শক্তিজাত এবং ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত। ভগবানের শুদ্ধ ভক্তে পূর্ণ চিৎ জগৎ হচ্ছে তার অন্তরঙ্গা শক্তির প্রকাশ। যেহেতু সমস্ত জীবই পরমেশ্বর ভগবানের অনুসদৃশ চিৎ স্ফুলিঙ্গ, তাই তিনি হচ্ছেন জড় চেতন উভয় জগতেরই পরমাত্মা। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের অনুসরণকারী বৈষ্ণবদের সিদ্ধান্ত হচ্ছে সব কিছুর কারণ ও কার্যরূপী পরমেশ্বর ভগবান অচিন্ত্য তত্ত্ব এবং তিনি তার প্রকাশিত শক্তির সঙ্গে যুগপৎ ভিন্ন অভিন্ন। ইতি শ্লোক সাঁইত্রিশ। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ।